হাই বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে আমার প্রায় রান্না শেষের পথে। তো আজ তো শনিবার, অনেকের বাড়িতে নিরামিষ হয়, আমিও নিরামিষ খাই। তো দেখো আমার কড়াইতে এখন কি হচ্ছে। দেখো আম, যদিও এখন আর কাঁচা আম পাওয়া যায় না, দেখো আমগুলো একটু কালার হয়ে গেছে। তো এই আম দিয়ে চাটনি, এই দেখো এখানে ডাটা দিয়ে মুগের ডাল, এই যে ভাত দেখো ঝুড়ি দিয়ে ঢেকে ফেলেছি, এই যে ভাত। আর যেটা রান্না করেছি সেটা আমার এবং আমাদের ঘরের সবার প্রিয় জিনিস, সেটা হচ্ছে এই দেখো পনিরের তরকারি, আলু দিয়ে পনির দিয়ে, বুঝেছ? তো আজকে এই পর্যন্তই রান্না করেছি, যেহেতু আজকে শনিবার, তো নিরামিষ তো খাবার বেশি কিছু আর করিনি। তো যেহেতু পনিরটা আমাদের বাড়ির সবার প্রিয়, তো পনিরটা হয়েছে যে যেখানে সেখানে আর কোনো কিছু না হলেও চলবে। তো তোমরা আজকে কে কে নিরামিষ খাও আর পনিরটা কার কার পছন্দ প্লিজ কমেন্ট করো। হ্যাঁ, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো এবং কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? আমি আছি তোমাদের পাশে, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি তোমাদের অবশ্যই সাপোর্ট করব। আর তোমরা আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো বলে আমি এগিয়ে যেতে পারছি। তাই বলছি বন্ধুরা, তোমরা আমার ভিডিও অনেক অনেক শেয়ার করে দাও, হ্যাঁ, যাতে আমি একটু আমার লক্ষ্যে পৌঁছতে পারি। তো চলো আজকে এই পর্যন্তই, ঠিক আছে? তো কে কে পনিরটা ভালো খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? হ্যাঁ, মনে থাকবে। দেখো পনিরটা আমি একটু ঝোল করে রেখেছি, কারণ দেখো ঝোল ছাড়া আমাদের ঘরে আবার কেউ খেতে পারে না, ওই কারণে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।